নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটা যেহেতু পৌষ মাস, আর তোমাদের আগের দিনই বলেছি যে আজকের থেকে তোমাদের কিছু রেসিপি শেয়ার করব যেগুলো আমরা পিঠে পুলির মেলাতে করে থাকি। তো আজকে হচ্ছে দ্বিতীয় রেসিপি শেয়ার করছি যেটা আমরা করে থাকি। তো এটা করেছি মুগ পুলি। তো চলো দেখিয়ে দিই মুগ পুলিটা। এই দেখো, এটা রসের শিরাতে ভেজানো ছিল, তো দেখতে পাচ্ছ কতটা রস নেই, সবটাই টেনে নিয়েছে। তো আর এটা মুখে দিলে না জাস্ট মিলিয়ে যাবে, এত সুন্দর খেতে আর এত তার টেস্ট। পরিবেশনের জন্য রেডি করে নিই। পরিবেশন করে নিয়েছি, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন আমার পাশেই আছো, সাথেই আছো, থাকবে, তাদের জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো চলো এই মুগ পুলিটা আমি কিভাবে করলাম চলো দেখিনি, আর কি কি উপকরণ নিয়েছি, কিভাবে কি করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর কোথাও গিয়ে যদি এই রেসিপিটা ভালো লাগে বাড়িতে তো অবশ্যই ট্রাই করবে, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।
আর জানাবে।
মুগ পুলির জন্য যে উপকরণটা লাগবে মেন হচ্ছে মুগ ডাল। মুগ পুলির তো মুগ ডাল লাগবেই, তো এটাকে ভেজে সিদ্ধ বসিয়ে দেবো।
আর
মুগ ডালটাকে ডোটাকে একটু শক্ত করার জন্য যতটা ময়দার দরকার ততটাই ময়দা দেবো। এখানে পুরোটাও লাগতে পারে, আবার নাও লাগতে পারে। আর নারকলের পুরের জন্য নিয়ে নিয়েছি নারকল। মুগ ডালটা সিদ্ধ হতে হতে নারকলটাকেও আমি কুড়িয়ে নেব। তো চলো শুরু করে দিই আজকে।
রান্না।
পরিমাণ মতো জল, অল্প জল দিয়ে আমি সিদ্ধ করব, কারণ যাতে ডোটা আমি শক্ত হয়, বেশি ময়দা ইউজ করতে না হয়, তার জন্য একদম যতটা শক্ত হয় সেরকম একটা সিদ্ধ করব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটাকে সিদ্ধ হতে দেবো। ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। বেশি জল দেব না, যতটা জল সিদ্ধ হতে লাগবে ততটাই আমি একদম ডালটা শুকনো শুকনো সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হতে থাক। ডালটা অনেকটাই শুকিয়ে এসেছে। এইবার দিয়ে দেবো এই ডালের মধ্যে ময়দা। এবার এটাকে নাবিয়ে রাখবো। একটু মোটামুটি ঠান্ডা হয়ে গেলে একটা শক্ত মতো যেরকম রুটি করি সেরকম একটা ডো বানিয়ে নেব। আর এরপরে বসিয়ে দেবো একটা কড়া, দিয়ে দেবো সামান্য একটু জল। এই কড়ার মধ্যে দিয়ে দেবো একটু গুড়, যেটা আমি থেতো করে নিয়েছি নোড়া দিয়ে। এটা গুললে পরে দিয়ে দেবো নারকোল কোড়া, আমি যেটা কুড়িয়ে রেখেছি। গুড়টা গলে গেছে, এবার দিয়ে দেবো নারকোল কোড়াগুলো। এবার নারকোলের ছাই তৈরি করে নেব, যেটা এই কুলি পিঠেতে পুর দেব।
নারকলের ছাইটা আমার হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আর এদিকে আমি ওই ময়দা দিয়ে মুগ ডাল দিয়ে যে ডোটা মেখেছিলাম ওটা ভালো করে ঠেসে নিয়ে এবার ভিজে ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে দেব। এইটা যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ তো আর কিছু করতে পারবো না, ওটা ঠান্ডা হোক ততক্ষণ এটা চাপা দেওয়া। এবার ডোটা দিয়ে পুরোটা আমি একবারে বের করব না, ডোটা দিয়ে ছোট ছোট এক লেচি কেটে গোল গোল করে নেব। এবার এটাকে বাটি শেপ দিয়ে নেব। যেরকম পুলি আমরা বানাই, চালের গুঁড়োর যে পুলিটা হয় সেরকমই যে যার মতো শেপ দিয়ে নেবে। এটাতে নতুন কিছু করার নেই, এটা জাস্ট মুগ ডাল দিয়ে হচ্ছে তাই মুগ পুলি। এবার এটা আটকে দেব। এবার যে যার মতো ডিজাইন দিয়ে নেবে। আমি এরকম সুন্দর হয়েছে, সুন্দর ডিজাইন। এবার এরকম আরও একটা তোমাদের দেখিয়ে দিই। এই যে একটা ডো নিলাম পরিমাণ মতো, ছোট বড় সেটা তোমাদের উপর নির্ভর করবে। আমি এরকম সাইজের করছি। একটা বাটির মতো করে নিতে হবে। এতে দিয়ে দেবো পরিমাণ মতো নারকলের পুর। আর মুখটা বন্ধ করে দেব। দেখো কোথাও ফেটে যায়নি। এবার এরকম করে দেখতে পেলে খুব সহজেই বানিয়ে ফেললাম। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর ততক্ষণে একটা কাজ আছে, সেটা করব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এইটা আমি যেহেতু তেলে ভেজে শিরাতে ডোবাবো তাই একটু জলটা বেশি দিলাম, মানে চিনির শিরা হবে এটা। এবার দিয়ে দেবো গুড়। যেহেতু এখন শীতকাল, পিঠের মেন আকর্ষণ হচ্ছে খেজুর গুড়। খেজুর গুড়ের গন্ধটার জন্য শীতকালে পিঠেটার দ্বিগুণ স্বাদের হয়, তো সেই জন্য দিয়ে দিলাম খেজুর পাটালি। এই দিয়ে আমি একটা শিরা করে নেব। এটা হতে থাক, ততক্ষণ আমি পুলিগুলো বানিয়ে ফেলি। শিরাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
এবার এটাকে তুলে নেব। আর এবারে একটা তেলের কড়া বসিয়ে দেবো। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। এদিকে দেখো এক থালা পুলি আমি রেডি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একে একে ছেড়ে দেবো পুলিগুলো তেলের মধ্যে। আর এই সময় আমি মিডিয়াম টু লোতে দিয়ে নেব হাই ফ্লেমটা। এবার লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে যে গুড়ের শিরাটা আমি রেডি করে রেখেছিলাম, এবার এই গরম গরম তেল থেকে তুলেই আমি এই শিরার মধ্যে দিয়ে দেবো। গরম গরম দিলে পরে কী হবে বলো তো, শিরাটা ভালো টেনে নেবে। এবার বাকিগুলো আমি একইভাবে ভেজে শিরার মধ্যে দিয়ে দেবো। এটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাও শিরার মধ্যে দিয়ে 15 মিনিট শিরার মধ্যে রেখে দেবো, তারপরে পরিবেশন করে নিয়েছি।
করব।
পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন আমার পাশেই আছো, সাথেই আছো, থাকবে, তাদের জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর কোথাও গিয়ে যদি এই রেসিপিটা ভালো লাগে, বাড়িতে তো অবশ্যই ট্রাই করবে, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো।